সবাই ভালো সময় পাশে থাকে, খারাপ সময় পাশে থাকাটাই আসল সম্পর্কের পরিচয় বহন করে। ভালো এবং দামি দামি পোশাক পরলে মানুষ বড় মানুষ হয়ে যায় না। ভালো চিন্তাভাবনার দ্বারাই মানুষ বড় মানুষ এবং শ্রেষ্ঠ মানুষে রূপান্তরিত হয়। এক সময় চেনা মানুষগুলোই সবথেকে বেশি অচেনা মানুষে পরিণত হয়। এটাই বাস্তবতা। কিছু অনুভূতি শুধু নিজের হলেই সুন্দর থাকে। কখনো কখনো নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করার চেষ্টা করাটাই বোকামি এবং অপমানজনক। মন দিয়ে নয়, এখন মানুষ সম্পর্ক করে সুবিধা দেখে। যখন মনের কথা সবার সাথে শেয়ার করা হয়, তখন সেটাই সবচেয়ে বড় দুর্বলতায় পরিণত হয়। এটা স্বার্থপরের যুগ। অতিরিক্ত সহজ সরল হলে মানুষ তোমাকে দাম দিবে না। সময় বদলে গেলেও কিছু আচরণ যা কখনোই বদলায় না, যেমন উপেক্ষা। যারা সত্যিই তোমার ভালো চায়, তারা কখনো তোমাকে জিজ্ঞাসা করবে না যে তুমি কবে সফল হবে। তারা তোমার সাথ দেবে তোমার সফল হওয়ার রাস্তা পার করতে। এখন মানুষ যতটা না ভালোবাসে, তার থেকে অনেক বেশি হিসাব করে। কোনো কাজে আমরা যখন ব্যর্থ হই, তা থেকে শিক্ষা নেওয়া যায়, আর কোথাও থেকে প্রত্যাখ্যান হলে তা থেকে নিজেকে গড়ে তোলা যায়। যার মন যতটা সুন্দর, তার ভাগ্যটা ঠিক ততটাই খারাপ। কারণ সুন্দর জিনিসের প্রতিই মানুষ সর্বপ্রথম আঘাত হানে। লেবুর মতো আমাদের জীবনে ভালোবাসাটাও মেপে মেপে হওয়া উচিত। অনেক সময় আপনার নীরবতাটাই সবচেয়ে বড় উত্তর হয়। হিংসা মানুষকে অনেকটা নিচে নামিয়ে দেয়, এতটা নিচে যে তখন মানুষের মধ্যে মনুষ্যত্ব বোধটুকুও থাকে না। নিজেকে বেশি বেশি করে ভালোবাসতে শেখো, কারণ সবাই তোমার ভালোবাসা চায় না। যে স্বপ্নটা তুমি সবার সামনে বলো, সে স্বপ্ন পূরণের রাস্তায় মানুষের হিংসা এসে দাঁড় হয়।